Hello guys, welcome back to Rumpavlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটা আমার মনের ইচ্ছা পূরণ হচ্ছে, তোমরা বলতে পারো এটা আমার স্বপ্নই, কারণ অনেক দিন থেকে কিনবো কিনবো করে কেনাই হচ্ছিল না। কারণ আজকে কিনবো কালকে কিনবো এরকম করে কেনাই হচ্ছিল না। তো আজকে সেই দিনটা এসে গেছে যে আমি কিনবো। তো কি কিনবো তো তোমাদের সাথেও শেয়ার করব। আর মার্কেটে আসলে জানো তো, মানে এটা দেখি ওটা দেখি সব কিছুই দেখলে পছন্দ হয়ে যায়, মনে হচ্ছে এটা কিনি ওটা কিনি। এখন আমরা Hong Kong market gate number 3 দিয়ে ঢুকে যাব। তো এটা একটা ছোট গলি, তো এখানে অনেক মানে অনেক কিছু ছিল এখানেও। তো দেখো এই পাশে অনেক লজেন্স, চকলেট, অনেক কিছু ছিল, খেলনা অনেক কিছু, মানে থাকে না খেলনার সাথে চকলেট, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে বেশিরভাগ না হোলসেলেই পাওয়া যায় এখানে সব কিছু, কসমেটিক্স বা খেলনা বলো যে কোনো জিনিস সব কিছু এখানে হোলসেলে বেশিরভাগ পাওয়া যায়। ফাইনালি দোকানে চলে এসেছি। তো দোকানে এসে তোমরা এখন বুঝতেই পেরেছো যে আমি কি নিতে এসেছি। তো তোমাদের কাছে হতে পারে লাগতে পারে যে এমা রিং লাইট, রিং লাইট তো সবার ঘরে ঘরে এখন আছে, কিন্তু সেরকমটা তোমাদের কাছে লাগতে পারে, আমার কাছে না। কারণ আমার অনেক দিন থেকে ইচ্ছা যে আমি কিনবো কিনবো করে আমার কেনা হচ্ছিল না। দেখলাম এই দোকানেটা অতটা ভালো লাগলো না, কারণ সাইজটাও আমার কাছে ছোট লাগলো। তো আমি নেক্সট অন্য দোকানে দেখলাম। এদিকে দেখো নেক্সট দোকানে চলে আসলাম। আর এখানে স্ট্যান্ডটা প্রথমে বার করে দেখাচ্ছিল, কারণ আমি বলেছিলাম যে খুলে একটু সেটিং করে দেখালে একটু ভালো হয়, কারণ ওরা তো এমনিতে দেখাবে, কারণ জিনিসটা যেহেতু কিনছি তো এটা তো সেটিং করে দেখানো তো দরকারই। আর বাড়িতে যায় তো এমনিও তোমাদের সাথে তো শেয়ার করবোই যে জিনিসটা মানে কেমন হবে না হবে, রিভিউ তো দিবই। তো এখানেও একবার তাও চেক করে নিচ্ছিলাম।
আর আমাকে দেখো, মুখটাকে হাসি মানে খুশি, এত খুশি লাগছে কি বলবো, তোমরা দেখেই তো বুঝতে পারছো। তো আমরা এখান থেকে এখন বের হয়ে পড়বো, কারণ আমাদের নেওয়া হয়ে গিয়েছে। তো এখন মার্কেটে আসছি যেহেতু ফুচকা না খেলে তো হবে না, তো ফুচকা খেয়েও ডাইরেক্ট সিধা বাড়ি যায় তোমাদের সাথে দেখা করছি। তো গাইস বাড়িতে চলে আসলাম। তো এখন রিভিউটা তোমাদেরকে আমার বরই দিয়ে দিবে, তো তোমরা ভিডিওটা দেখো।
তারপরে হালকা করে সবগুলো আস্তে আস্তে টানো, তারপরে এখন তাও চাপ, এই যে খুলে গেল।
খুলে যাবে না?
হ্যাঁ, খুলে গেল। তারপরে এখন যেখানে ইচ্ছা সেখানে লাগাই দিয়ে এটাকে টাইট করে দিলাম, এই যে লাগাই দিলাম, টাইট করে দিলাম, ঠিক আছে, টাইট করে দিলাম।
এটা কত ইঞ্চির জানো? স্ট্যান্ডটা কত ইঞ্চির জানো? স্ট্যান্ডটা কত ইঞ্চির?
স্ট্যান্ডটা হচ্ছে তোমার 6 ইঞ্চি, 6 ইঞ্চি না, 6 ফুটের, ইঞ্চি না, 6 ফুট, 6 ফুট,
এইটুকু দেখা যাচ্ছে, বাট এইটুকু না, ওই ফুট, সরি সরি ইঞ্চি বলতেছি আমি। লাইটটা হচ্ছে ইঞ্চি, লাইটটা হচ্ছে ইঞ্চির না,
6 ফুটের এটা। লাইটটা হচ্ছে 18 ইঞ্চি।
আরও বড় হবে, এটা 6 ফুটের।
লাইটের গাড়ি।
এর মধ্যে কি কি আছে দেখাও এক মিনিট। এর মধ্যে রিমোটও আছে, এই যে লাইটের ব্রাইটনেস কমানো বাড়ানো, তারপরে এক্সচেঞ্জ করা লাইট।
লাইটের রিমোট, অনেক অনেক কিছু হবে, অনেক কিছু এর মধ্যে আছে। এই যে লাইটটা আমাদের, এই যে সুইচের কট ফট,
এখানে কি আছে? এখানে এটা
এখানে স্ট্যান্ডের মোবাইল স্ট্যান্ডের এটা ইসে সকেটগুলো।
ফোনের মধ্যে না দেখতে ছোট লাগতেছে লাইটটা, কিন্তু ফোনের মধ্যে না লাইটটা ছোট লাগতেছে দেখতে, কিন্তু এতটা ছোট না।
এবার এগুলো খুলতে লাগবে, বড় আছে আমার
<laughs> মাথা
18 ইঞ্চির লাইট এটা। এই এটা ঢিলা দিয়ে তারপরে এটাকে এর মধ্যে বসাই দিতে লাগবে, আরও ঢিলা দিতে লাগবে। এবার ঢিলা দিয়ে
আমি তো মনে হয় না এটা সেট করতে পারবো, তোমারই করে দিতে লাগবে।
পুরো ঢিলা দিলে তো, এবার ঢিলা দিয়ে এটাকে বসাই দিবা ডাইরেক্ট। এই বসাই দিল তো, এবার লক হয়ে গেল। এই লক হয়ে গেল।
টাইট করে দাও।
হ্যাঁ, টাইট করে দিয়েছি, এই একদম টাইট হয়ে গেছে। এটাকে নিজের সিস্টেমের মতন নিয়ে মানে নিচু উঁচু করতে হবে এটাকে ঢিলাই দিয়ে, ঠিক আছে? আর নিচু করবো, অনেক উঁচু হয়ে গেলো। তুমি তাহলে আরো কত উঁচু লাগবে,
না না, মানে আমি এমনি জাস্ট ক্যামেরাতে দেখাতে বলছিলাম।
এতটা লাগবে তোমার, সবগুলো অল্প অল্প খুলবা, এত বড় তোমার লাগবেই না।
<laughs> আমার হাইট কত ইঞ্চি? 4 ফুট কত?
এই যে এতটা, ঠিক আছে।
4.5 ফুট না?
হ্যাঁ, এই যে গেল
আমার হাইট কত? আমার হাইট কত?
5-4 ফুট কত ইঞ্চি হলো, 5
4.5 হবে, 5 হবে।
সকেট,
এগুলো কয়টা দিচ্ছে জানো? ফোনের স্ট্যান্ড এগুলো 3টা আছে, মানে এখানে তুমি 3টা ফোন একসাথে ইউজ করতে পারবা, সে কারণে না।
তিনটা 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 দেখাচ্ছি কোয়ালিটি। এটা খুলে নিয়ে তারপরে এই যে সকেটটা আছে, সকেটটার ভিতরে ঠেলে অল্প ঠেলে ঢোকাতে লাগবে, এই ঠেলে ঢোকাই দিলাম, ঠিক আছে। তারপরে আবার এটা ঠেলে
পরে ফোনটা সেট করে দেখাবো।
এবার টাইট দাও, এবার এসে করার পর টাইট হয়ে গেলো। এবার তুমি স্ট্যান্ড টেরা বেঁকা সব কিছু করতে পারবে
একটাই লাগাও, মাঝখানে লাগাও একটাই। ছোট স্ট্যান্ডের মতন এটা বড় হয় না।
না। এই বড় টেরা, এটা তো টেরা বেঁকা, হ্যাঁ এটা, হ্যাঁ এটা বড় হবে।
ফোনটা যে আটাবো এটা কথা বললাম, এটা।
এই
এটা ওই ফোন।
এটাকে লাগাই দিয়ে এখন কি লাগাবা তোমাদের এভাবে থাকবে না,
প্রথম দিকে অফ করো। হ্যাঁ, এবার অন করো।
হয়েছে রেডি?
অন করো।
এই যে লাইট অন,
এটা কি ফুল ব্রাইটনেস?
না এটা এখন চেঞ্জ হবে আস্তে আস্তে, রিমোটটা কই? ফুল ব্রাইটনেসের জন্য বলছিল এটা দাবা, এটা হ্যাঁ এটা হচ্ছে মানে লাইট নাইট মোড।
এটা কি একদম লোটা?
এই যে এখন ফুল ব্রাইটনেস বাড়বে,
উপরেরটা
ও ব্যাটারি নেই তো, ব্যাটারিটা না, ব্যাটারি নেই তো।
ব্যাটারি দেয়নি, খালি রিমোটে।
ওই যে এই মোবাইলটা, হ্যাঁ এটা দাও, এই মোবাইলটা দাও।
এই যে এটা না,
এটা না, এটা না, এটা লাগবে। এই আরেকটা আছে।
ছোট ব্যাটারি তো।
হ্যাঁ আছে তো,
তো আমাদের ঘরে টিভি রিমোট দিয়ে চালু করতেছি।
জিওর টিভি, জিও সেটটপ বক্সের।
এটা জিও সেটটা করছে।
হ্যাঁ রিমোট একই, কিন্তু দুটোও একই। দেখো এখানে একই, দুটোই একই। এটা জিওর সেটটপ বক্সের, এটা হচ্ছে লাইটের।
কমাও।
পুরো একদম ফুল টেম্পার। এই যে একদম লো হচ্ছে এটা, ঠিক আছে।
এটা একদম লো, তারপর বাড়াও।
আর একটু উঠাইনি, একটু উঠাইনি। আমার হাইটটা একটু বেশি বড়,
হুম হুম বাস বাস বাস, অনেকটা উঁচু করে দিল।
আমার হাইটটা একটু বেশি বড় না, আমার একটু উঁচু লাগে।
পাশে রান্না হচ্ছে, এর জন্য আওয়াজ হচ্ছে।
এই যে এখন লো, এটা লো, এটা হাই, এই যে হাই,
বাপরে, এক মিনিট, ঘরে লাইট অফ করি, এমনি দেখি জাস্ট কতটুকু আলো আছে।
দরকার নেই।
বাহ,
এই এখানে মোবাইলের মধ্যে দেখতে পারবা। মোবাইলের সুইচটা একটু ডিমে টাইম গেছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
লাইট আলোতে ফোনে কিছু বোঝা যাচ্ছে না।
ও
এবার হচ্ছে তোমার আর
আরো মোড আছে, এই একটা মোড, আর একটা মোড,
<laughs>
এই মোড,
তিনটা মোট না?
তারপরে অটো স্ট্যান্ড আছে, এই যে অটো স্ট্যান্ড, লাইট মোড,
ও
তারপরে এটা বন্ধ,
দিয়ে দাও ফোন।
ব্রাইটনেস, এটা বাড়বে বাড়বে কমবে, অনেক মোড আছে, এই যে অনেক মোড আছে।
এক মিনিট,
ফোন আসছে অল্প একটু পরে, ফোনটা কেটে দিলাম, পরে কথা হবে। তারপরে মোড, এই একটা চলতেছে, এটা বন্ধ।
ওটা ডিজে মুড না? Light off on off on.
এটা তোমার যেরকম তুমি ভিডিও বানাবা সেরকম টাইপের। তারপরে আরো বলতে গেলে দেখাচ্ছে আর কি কি আছে। সিস্টেম এটা হচ্ছে
এদিকে তাকাও তো, তাকাও। বাহ,
তোমাদেরকে শর্ট নিয়ে দেখাচ্ছি, ফটো তুলে দেখাচ্ছি, দেখাবো। লাইটের ইসে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
একদম কিন্তু এখন ঘর অন্ধকার আছে।
মোড হচ্ছে একটা, তারপরে এইটা একটা, তারপরে এইটা আছে, আর কমানো নামা, কমানোর জন্য এই বোতামটা টিপে রাখতে লাগবে, এই সবচেয়ে লো, আর বাড়ানোর জন্য সবচেয়ে হাইটা, একদম হাই, হাই পাওয়ারের।
এটা ব্রাইটনেসটা কমানো হয়।
তারপরে আছে অটোমেটিক সিলেক্ট, এটা আছে।
চোখে লাগতেছে এটা পর্যন্ত।
তারপরে লাইট ব্লিঙ্ক করাটা আছে, আর একটা আছে, এটা আছে একটা, এটা কম বেশি হতে থাকবে। তারপরে একটা এটা, তারপর নর্মাল মোড, এটা হচ্ছে নর্মাল মোড।
ডিজে লাইট এটা।
তারপরে আছে সিটি, এটা কি, এটা যে ভগবান জানে, সেটা তো আমি জানি না, এটা বুঝতে পারছি না।
সিটি মাইনাস এটা না?
হ্যাঁ, সিটি মাইনাস প্লাস, এটা কেউ যদি জানো তো কমেন্ট করে বলো।
সিটি প্লাস। কমেন্ট করে বলো, দেখাও হাতে।
এই সিটি মাইনাস সিটি প্লাস
এটা কি কাজে লাগবে?
রিমোটে কি কাজে লাগবে এই দুটো জিনিস।
এইটা
এটা লাইটটা অফ, আর এই লাইট ব্রাইটনেস অফ হচ্ছে এটা নাইট মোড, এটা নাইট মোড, আর এটা হচ্ছে অফ, এই অফ অন।
আমাকে দাও।
গাইস, এটা হচ্ছে পুরা ভিডিওর মানে রিং লাইটের আনবক্স ভিডিওটা, এটা পুরাটা। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব আর ও ফেসবুক থেকে থাকলে ফলো করে দিয়েন, ঠিক আছে? ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিয়েন, কমেন্ট করে। প্রথমবার তো, প্রথমবারের জন্য তাই জন্য এরকম হচ্ছে কথাটা। আরও কদিন পরে আস্তে আস্তে ট্রেনিং হবে তো মানে একাই ঠিক হয়ে যাবে কথাবার্তা, ঠিক আছে গাইস, টাটা।